প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতে যমুনায় ঐকমত্য কমিশনের সদস্যরা, জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা। তত্ত্বাবধায়ক ফেরাতে আপিল বিভাগে জামায়াতের শুনানি শেষ, নির্বাচন কমিশনে আট সদস্যের প্রতিনিধি দল। জোট না হলে এককভাবে নির্বাচন করবে এনসিপি, আসন ভাগাভাগি নিয়ে কারো সাথে কথা না হবার দাবি। নড়াইলে প্রতিপক্ষের হামলায় স্বেচ্ছাসেবক দল নেতা নিহত, চট্টগ্রামে দুপক্ষের সংঘর্ষে প্রাণ গেল যুব দল কর্মীর। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরে দুপুর একটার খবরে, শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনামগুলো। আপনাদের সাথে আছি আমি রোকসানা জুই। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দিতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যরা। দুপুর দুইটায় এর বিস্তারিত নিয়ে ব্রিফিংয়ে কথা রয়েছে। এর আগে গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে কমিশনের সমাপনী বৈঠক অনুষ্ঠিত হয়। এতে কমিশন গঠনের পর থেকে চূড়ান্ত সুপারিশ প্রদান পর্যন্ত সব তথ্য উপাত্ত, আলোচনার ভিডিও, অডিও ও ছবি সংরক্ষণের উপর গুরুত্ব দেন প্রধান উপদেষ্টা। বলেন, এগুলো মহামূল্যবান সম্পদ। জাতি কোনো কোন প্রেক্ষাপটে কি প্রক্রিয়ায় কোন সিদ্ধান্তে পৌঁছায় তা দীর্ঘমেয়াদে সংরক্ষণের ব্যবস্থা করা এবং উন্মুক্ত থাকা দরকার। দর্শক, এ বিষয় নিয়ে আরো বিস্তারিত খবরাখবর জানাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আশিকিন প্রিন্স। প্রিন্স, আপনার কাছে সবশেষ এই মুহূর্তে কি তথ্য আছে জানাবেন?
জয়ী, দীর্ঘ আলোচনার পরে মূলত তৈরি করা হয়েছে জুলাই সনদ, যেখানে চুরাশিটি বিষয় দলগুলোর মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে, যদিও সেখানে নোট অফ ডিসেন্ট রয়েছে বা মতবিরোধ রয়েছে। জুলাই সনদ চূড়ান্ত হবার পরে মূলত প্রশ্ন আসে যে এই সনদটি কিভাবে বাস্তবায়িত হবে এবং এর আইনি ভিত্তিটাই বা কিভাবে হবে। তো এই জন্য মূলত দুই দফা বা তিন দফায় রাজনৈতিক দলগুলোর সাথে বসে জাতীয় ঐকমত্য কমিশন। পরবর্তীতে একই সাথে তারা বিভিন্ন বিশেষজ্ঞদের সাথেও তারা বসে এবং বসে তারা একটি যে সুপারিশ, সেই সুপারিশটি তৈরি করেছে এবং সেই সুপারিশটি মূলত আজকে জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি, একই সাথে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সুপারিশটি হস্তান্তর করা হবে। এবং এই এরই এবং এই হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন করার জন্যই জাতীয় ঐকমত্য কমিশনের যে সদস্য যারা রয়েছেন তারা এর মধ্যে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছেন। হয়তোবা কিছুক্ষণের মধ্যেই এই সুপারিশগুলো হস্তান্তর করা হবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে আমাদের জানানো হয়েছে যে এখন পর্যন্ত সুপারিশগুলো হস্তান্তর করা হয়নি। তো যখন সুপারিশগুলো হস্তান্তর করা হবে পরবর্তীতে দুপুর দুইটার সময় জাতীয় ঐকমত্য কমিশনের যে সহসভাপতি ডক্টর আলী রিয়াজ তিনি সংবাদ সম্মেলনে কথা বলবেন এবং সেখানে মূলত সুপারিশে কি বিস্তারিত রয়েছে বা সুপারিশ তারা কি সুপারিশ করেছেন সেটি মূলত তারা তুলে ধরবেন। তো এখন পর্যন্ত যে আমরা তথ্য পাচ্ছি বিভিন্ন সূত্র থেকে, সেখানে বলা হচ্ছে যে জুলাই সনদের একটি আইনি ভিত্তি দেওয়া হবে এবং সেজন্য জুলাই সনদ বাস্তবের আদেশ জারি করা হবে। যদিও এই আদেশ জারি নিয়ে বিএনপি জাতীয় বিএনপি জামায়াত ইসলামী এবং এনসিপির মধ্যে মতবিরোধ রয়েছে। বিএনপি চাচ্ছেন এরকম কোন আদেশ জারি করা হোক, যদিও জাতীয় যদিও জামায়াত ইসলামী এবং এনসিপির পক্ষ থেকে এই আদেশ জারির দাবি করা হয়েছে। এবং আরেকটি বিষয়, গণভোটের কথা বলা হয়েছে, সেখানেও মতবিরোধ রয়েছে। গণভোটটি কখন হবে, বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে গণভোটটি হতে হবে জাতীয় সংসদ নির্বাচনের সময়। আবার জামাত এবং এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে যে গণভোটটি অনুষ্ঠিত হতে হবে নভেম্বরে। তো যখন হস্তান্তর করা হবে সুপারিশগুলো, সেই সুপারিশে কি সুপারিশ করা হলো সেটি জানা মাত্র আমরা আপনাদের জানিয়ে দেব। জয়ী।
প্রিন্স, ধন্যবাদ আপনাকে। দর্শক, জাতীয় অতিথি ভবন যমুনা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী আশিক প্রিন্স। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে বিভ্রান্তির সুযোগ নেই। ঐকমত্য কমিশনের রোডম্যাপ অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়নের দিকে যেতে হবে। সুপ্রিম কোর্টে সাংবাদিকদের প্রশ্নে এই মন্তব্য করেন আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির।
সংবিধান সংস্কার সভায় আজকের যে আদেশ জারি হচ্ছে, এই আদেশটি গৃহীত হবে। গৃহীত হলে সংবিধান সংস্কার সভা তার দায়িত্ব এখানেই শেষ বলে পরিগণিত হবে। এর পরবর্তী যে নর্মাল পার্লামেন্ট হবে, ওই পার্লামেন্টে সংবিধানে গৃহীত সংস্কারগুলো পরবর্তী পার্লামেন্ট থেকে কার্যকর হবে। এই রোড ম্যাপের ভিত্তিতেই আজকে আমরা আশা করব ঐকমত্য কমিশন সরকারকে যে রেকমেন্ডেশন দিচ্ছে, এই রিকমেন্ডেশনের আলোকে কারো কোনো কনফিউশন ক্রিয়েট না করে দ্রুত তাই ইমপ্লিমেন্টেশনে যেতে হবে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল চেয়ে আপিল বিভাগে জামায়াতের পক্ষে শুনানি শেষ হয়েছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের বেঞ্চে এই শুনানি হয়। জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের পক্ষে শুনানি করেন আইনজীবী শিশির মনির। বলেন, ছত্রিশ বছর আগে জামায়াত বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি নিরপেক্ষ ও নির্দলীয় সরকারের প্রস্তাবনা দিয়েছিল। এখন পর্যন্ত এটি দেশের গণতন্ত্রের জন্য সবচেয়ে গ্রহণযোগ্য ফর্মুলা। এদিকে বিপুল সংখ্যক জামিন দেয়ায় হাইকোর্টের তিন বিচারপতির কাছে ব্যাখ্যা চেয়েছেন প্রধান বিচারপতি। তারা হলেন বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমান, বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি জাকির হোসেন।
রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সিসি এ এম এম নাসির উদ্দিনের সাথে বৈঠক করছেন জামায়াত নেতারা। ইসির সভাকক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। সাত সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। দুপুরে নির্বাচন কমিশনে যান তারা। প্রধান নির্বাচন কমিশনার ছাড়াও বৈঠক বৈঠকে অন্য কমিশনাররা উপস্থিত আছেন। এতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছে বলে জানা গেছে। বৈঠক শেষে বিস্তারিত তুলে ধরবে ইসি ও জামায়াত। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সিইসির সাথে বৈঠক করছে জামায়াত ইসলামীর সাত সদস্যের প্রতিনিধি দল। এ বিষয় নিয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আশরাফুল আলম আকাশ। চলে যাচ্ছে তার কাছে। আকাশ।
জয়, মূলত ফেব্রুয়ারির নির্বাচনকে ঘিরে এখন পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলের সাথে নিয়মিত বৈঠক করে আসছেন নির্বাচন কমিশন। সেই হিসাবে আজকে জামাত ইসলামীর একটি প্রতিনিধি দল গোলাম পরোয়ারের নেতৃত্বে বলা যায় ঠিক বারোটায় কিন্তু প্রধান নির্বাচন কমিশনারের সাথে যে বৈঠক, পূর্ব নির্ধারিত বৈঠকে কিন্তু অংশগ্রহণ করেছেন, যেখানে আগামী নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা পরিবেশ থেকে শুরু করে পূর্ব প্রস্তুতি, এছাড়া রাজনৈতিক দলের বেশ কিছু দাবি দেওয়ার বিষয় কিন্তু এখানে উঠে আসছে। যতটুকু ধারণা করা যাচ্ছে, জামাত ইসলামীর পক্ষ থেকে নির্বাচনের দিনের যে অবস্থা, সে অবস্থার বিষয়গুলো নিয়ে এখানে মূলত আলোচনা করা হবে। এছাড়া যদি বলে রাখি, প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে কিভাবে আসলে পুরো প্রক্রিয়াটা নির্বাচন কমিশন সাজাচ্ছেন সে বিষয়গুলো নিয়ে কিন্তু এখানে আলোচনায় উঠে আসবে। এছাড়া জামাতের পক্ষ থেকে বেশ কিছু পরামর্শ দেওয়ার কথা রয়েছে, যেন নির্বাচনটা নিরপেক্ষ এবং কোনো ধরনের প্রশ্নবিদ্ধ ছাড়া সম্পন্ন হতে পারে। এর আগেও কিন্তু আমরা দেখেছি বিএনপির তরফ থেকেও কিন্তু একটা প্রতিনিধি দল এসেছিল, এনসিপির তরফ থেকেও একটি প্রতিনিধি দল এসেছিল। আর সবচেয়ে এখন যে আলোচনার বিষয়টি উঠে এসেছে সেটি হচ্ছে জোটের প্রতীক। সেখানে আমরা দেখেছি জামাতের পক্ষ থেকে কিন্তু কোনো বিরোধিতা ছিল না এই বিষয়টিতে। যেমন জোটের প্রতীকরা নির্দিষ্ট যে প্রতীকে ভোট করা, সে ভোট করার বিষয় কিন্তু বিএনপির পক্ষ থেকে একটি চিঠি দেওয়া হয়েছিল। তবে জামাত ইসলামী এটিকে সমর্থন করেছে যে যে দলই নির্বাচন করবে তার নিজস্ব প্রতীকে নির্বাচন করতে হবে। সেই হিসাবে জোটবদ্ধ হলেও যে আপত্তিটা বিএনপির পক্ষ থেকে এসেছে জামাত পক্ষ জামাতের পক্ষ থেকে ছিল না। এখন আসলে দেখার বিষয় যখন এই বৈঠকটি শেষ হবে, বৈঠকের পরে আসলে তারা মূলত কোন কোন বিষয়গুলোকে এখানে প্রায়োরিটি দিয়েছেন সেই বিষয়গুলো নিয়ে মূলত আমরা জানতে পারবো। আর কিছুক্ষণের মধ্যে আশা করা যাচ্ছে যে যে বৈঠকটি সেটি শেষ হবে, এরপর আনুষ্ঠানিকভাবে তারা ব্রিফিং করে আমাদেরকে জানাবেন পুরো বিষয়টি। জয়।
আকাশ, ধন্যবাদ আপনাকে। দর্শক, রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবন থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী আশরাফুল আলম আকাশ। জাতীয় স্বার্থে জোটগতভাবে নির্বাচনে যেতে চাইলেও এখনও কোনো রাজনৈতিক দলের সাথে আলোচনা হয়নি এনসিপির। কারোর সাথে কথা হয়নি আসন ভাগাভাগি নিয়েও। দলটির কেন্দ্রীয় নেতারা এ দাবি করছেন। তারা বলছেন, প্রয়োজনে এককভাবে নির্বাচনে যাবে জাতীয় নাগরিক পার্টি। জুমাতুল বিদার রিপোর্টে বিস্তারিত।
রাজনীতি এখন নির্বাচনী ট্রেনে। বড় ছোট মাঝারি সব দল নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করেছে। প্রস্তুতি নিচ্ছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্ম নেয়া দল জাতীয় নাগরিক পার্টিও। দলটি এরই মধ্যে জানিয়েছে, জাতীয় স্বার্থ ও গণতান্ত্রিক স্থিতিশীলতা বিবেচনায় জোটে যেতে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো দলের সাথে এখনো আলোচনা হয়নি দাবি করলেন দলটির সদস্য সচিব। উড়িয়ে দিলেন এনসিপির আসন ভাগাভাগির গুজব।
বিএনপি হোক, জামাত হোক বা তরুণ যে দলগুলো আছে তাদের সাথেই হোক আলাদা করে, যে কোনো ধরনের একটা সম্ভাবনার জায়গা এখনো পর্যন্ত আমাদের কাছে ওপেন রয়েছে। আমরা কারোর সাথেই জোট হবে না এমন ধরনের সিদ্ধান্ত আমরা এখনো কোনো দলকে জানাই নাই বা কারোর ব্যাপারে আমরা এই সিদ্ধান্তে আসিনি।
তবে জোট বাঁধতে না পারলে এককভাবে নির্বাচনে অংশ নেয়ার প্রস্তুতিও সারছে এনসিপি, কিন্তু সহাবস্থান থাকবে সব রাজনৈতিক দলগুলোর সাথে।
জাতীয় রাজনীতিতে আমাদের এককভাবে নির্বাচন করার মতো পরিবেশ তৈরি হয়, সেক্ষেত্রেও আমরা নিজেদেরকে প্রস্তুত রেখেছি। সারা দেশে আমাদের নেতাকর্মীরা সংগঠনের বিস্তারের যেমন কাজ করছেন, একই সাথে তারা নির্বাচনের প্রস্তুতিও গ্রহণ করছেন। সেই নির্বাচনের প্রস্তুতিতে অনেকগুলো জায়গাতেই আমাদের ক্যান্ডিডেটরা তারা খুব ভালো করবেন বলে আমরা আশা করছি।
এনসিপির আরেক কেন্দ্রীয় নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী অবশ্য বড় রাজনৈতিক দলগুলোর অতীত কর্মকাণ্ড বিবেচনায় নিয়ে খুব একটা আশা দেখেন না। তারপরও এই দলগুলোর সাথে কেন জোটে যেতে চায় এনসিপি?
কারণ এখানে বিএনপির সাথে গেলে আমাদের চাঁদাবাজি, সন্ত্রাস এই দায়গুলো নিতে হবে। তো জামায়াতে এখানেও যদি সংস্কার এটা আইনি ভিত্তি না হয় তাহলে আমাদের আবার তারা ইলেকশন অংশগ্রহণ করবে কিনা সেটা তো তাদের প্রতি একটা সন্দিহান আমাদের সৃষ্টি হয়েছে। সো আমাদের একদিকে হলো সংস্কার প্রক্রিয়াগত বিষয়, আরেকদিকে হলো বিভিন্ন দলের যে অতীতে তারা যারা শাসন করেছিল, বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তাদের অনেকগুলো দায় রয়েছে। সেই দায় মুক্তিগুলো যদি তারা করতে পারে তাহলে হয়তোবা তাদের সাথে হবে, না হলে এনসিপি এককভাবে ইলেকশন করবে।
নাসিরউদ্দিন পাটোয়ারী আবারও প্রশ্ন তুললেন ইসির নিরপেক্ষতা নিয়ে। বললেন, কমিশন সত্যিকার অর্থেই স্বাধীন আচরণ না করলে রাজপথ ছাড়া বিকল্প নেই এনসিপির। Jumatul Bida, channel twenty four, Dhaka.
গণ অভ্যুত্থান ঘিরে থানা থেকে লুট হওয়া অধিকাংশ অস্ত্র নির্বাচনের আগেই উদ্ধার হবে, এমন আশা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর। রাজধানীর খিলগাঁওয়ে Bangladesh Ansar welfare trust transport উদ্বোধনী অনুষ্ঠানে তিনি জানান, সংসদ নির্বাচনে প্রতিটি কেন্দ্রে তেরো জন আনসার সদস্য নিয়োজিত থাকবে। এর মধ্যে চারজনের কাছে থাকবে অস্ত্র। এছাড়া ভোট কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের নিরাপত্তার জন্য নিয়োজিত থাকবেন একজন।
এদের রোলই কিন্তু ইলেকশনের সময় সবচেয়ে ভাইটাল রোল প্লে করবে এরাই। আপনারা জানেন এই বাহিনীতে টোটাল তেরো জন সদস্য এবার নিয়োজিত থাকবে। তিন এই তিনজনের তেরো জনের ভিতরে তিনজনের কাছে থাকবে হাতিয়ার, আর দশজন থাকবে যারা আনাম, এর ভিতরে ছয়জন থাকবে পুরুষ, চারজন থাকবে মহিলা।
নড়াইলের কালিয়ায় প্রতিপক্ষের হামলায় স্বেচ্ছাসেবক দল নেতা মাসুদ শেখ নিহত হয়েছেন। সকালে ঢাকা নেওয়ার পথে মারা যান তিনি। স্থানীয়রা জানান, সাতাশ অক্টোবর রাতে হাডুডু খেলা দেখে শুক্তগ্রাম বাজারে ফিরছিলেন হাসলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য সচিব সদস্য সচিব মাসুদ শেখ। এ সময় বাজারের মোড়ে রহমান খান সহ কয়েকজনের সাথে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে পাঁচ ছয়জন মিলে তাকে পিটিয়ে আহত করে। গুরুতর অবস্থায় উদ্ধার করে খুলনা মেডিকেলে নেওয়া হয় মাসুদ শেখকে। পরে অবস্থার অবনতি হলে ঢাকায় নেয়ার পথে মারা যান তিনি। চট্টগ্রামের বাকুলিয়ায় দুপক্ষের সংঘর্ষ গোলাগুলিতে এক যুবদল কর্মী নিহত হয়েছেন। গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন অন্তত আট জন। গতরাত দুইটার দিকে এই ঘটনা ঘটে। জানা গেছে, বাকুলিয়া এক্সপ্রেস রোডে থাকা দলের একটি ব্যানার নামাতে যায় যুবদল নেতা বাদশার লোকজন। এতে বাধা দেয় বোরহান নামে আরেক নেতার অনুসারীরা। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে হয় সংঘর্ষ, গোলাগুলি। এদের যুবদল কর্মী সাজ্জাদ সহ অন্তত পাঁচজন গুলিবিদ্ধ হন। তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে ভোরে মারা যান সাজ্জাদ। সাথে থাকুন।